আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা আলোচনা করব, সেটা হচ্ছে বাংলাদেশের প্রথিতযশা রাজনীতিবিদ মাওলানা আব্দুল হামিদ খান সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব, সেই সাথে আমিও কিছু জানবো। আসলে শুরু করতে যাচ্ছি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নেতা। তিনি কৃষক ও শ্রমিকের অধিকার রক্ষায় এবং সাধারণ মানুষের জন্য লড়াই করার জন্য খ্যাত। আমরা আজকে মাওলানা ভাসানীর জীবন, তার রাজনৈতিক দর্শন এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। মাওলানা ভাসানীর সংক্ষিপ্ত জীবনী। পুরো নাম হচ্ছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। জন্ম বারোই ডিসেম্বর আঠারোশো আশি সালে সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে। মৃত্যুবরণ করেছেন সতেরো নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে। পেশা হিসেবে উনি রাজনৈতিক নেতা হিসেবেও ছিলেন, আবার আলেমও ছিলেন, কৃষক নেতাও ছিলেন। উল্লেখযোগ্য পরিচয়ের মধ্যে উনি গরিবের নেতা, মজলুম জননেতা হিসেবে পরিচিত। শিক্ষা ও শৈশব হিসেবে যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে বলা যায় পিতামাতা অল্প বয়সে মারা যাওয়ায় দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠেন। মাদ্রাসায় পড়াশোনা করে ধর্মীয় শিক্ষায় শিক্ষায় শিক্ষিত হন এবং আলেম উপাধি পান। ছোটবেলা থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মনোভাব গড়ে তোলেন। রাজনৈতিক জীবন। ব্রিটিশ শাসনের সময়ে আন্দোলনে সময়ে আন্দোলনে যুক্ত ছিলেন। উনিশশো চল্লিশ এ আসামের প্রজা আন্দোলনে নেতৃত্ব দেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পূর্ব পাকিস্তানে চলে আসেন। উনিশশো পঞ্চাশ সালে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠায় ভূমিকা রাখেন। সেই সাথে উনি পরবর্তীতে নিজে একটা রাজনৈতিক দল গঠন করেন, নাম দেন ন্যাশনাল আওয়ামী পার্টি, সংক্ষিপ্ত আকার ন্যাপ নামে পরিচিত। বর্তমানে এখনও এই রাজনৈতিক দলটি টিকে আছে। কৃষক ও শ্রমিক নেতা হিসেবে আত্মপ্রকাশ। কৃষক ও শ্রমজীবী শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় সবসময় লড়াই করেছেন। বিখ্যাত স্লোগান মজুর বাঁচলে দেশ বাঁচবে, এটা হচ্ছে ওনার একটা বিখ্যাত স্লোগান। ধনী শোষক শ্রেণীর বিরুদ্ধে নিরলসভাবে প্রতিবাদ করেছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় তিনি সমর্থন প্রদান করেন। উনিশশো সাতচল্লিশ সালে টাঙ্গাইলের কাগমারী সম্মেলনে স্বাধীনতার ডাক দেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি শাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং বাংলাদেশ স্বাধীনতার পিছনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা আজও মানুষ স্মরণ করে। উনি উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে বলেছিলেন আসসালামু আলাইকুম, মানে আপনাদেরকে বিদায়, আপনাদের সাথে আমরা আর থাকবো না। সেই স্লোগান বা সেই কথা কিন্তু আজও প্রচলিত আছে এবং বিখ্যাত হয়ে আছে। তো সেই হিসাবে বলা যায় মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন ব্রিটিশ আন্দোলন থেকে শুরু করে এবং বায়ান্নর ভাষা আন্দোলন এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ওনার অবদান, সব কিছু মিলে উনি ছিলেন একজন জননেতা। দর্শন ও আদর্শ। ধর্মপ্রাণ হলেও ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে কিন্তু তিনি কখনো ব্যবহার করেননি। সাধারণ মানুষের কল্যাণ, মানবাধিকার এবং সামাজিক ন্যায়ের প্রতি গভীর আগ্রহী ছিলেন এবং উনি সব সময় খুবই সাধারণভাবে চলাফেরা করতেন। ওনার মাথায় সবসময় টুপি থাকতো, একটা পাঞ্জাবি থাকতো, আর উনি সবসময় লুঙ্গি পরে থাকতেন। এবং ওনার কথায় মানুষ এত বেশি সাড়া দিত, উনি কোথাও কোনো সমাবেশের ডাক দিলে মানুষের লোকে লোকারণ্য হয়ে যেত। ওনার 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 জন্যই এই উনিশশো একাত্তর সালে স্বাধীনতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরিশেষে বলা যায়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন বাংলাদেশের রাজনীতির একজন নক্ষত্র, আলেম এবং মানুষের জনমানুষের কল্যাণে কাজ করা একজন মানুষ। আমরা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি। মৃত্যু ও উত্তরাধিকার হিসেবে বলা যায়, সতেরো নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে উনি মৃত্যুবরণ করেন। টাঙ্গাইলের সন্তোষে সমাহিত করা হয় এবং সেখানে মাওলানা আব্দুল হামিদ খান বিজ্ঞান ও প্রযুক্তি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নামে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে, সেখানে তাকে সমাহিত করা হয় এবং তার নামে ওই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। আজও বাংলাদেশের ইতিহাসে এবং সাধারণ মানুষের হৃদয়ে মাওলানা আব্দুল হামিদ খান বেঁচে আছেন এবং মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন হাজার হাজার বছর ধরে। আমরা মাওলানা আব্দুল হামিদ খান সম্পর্কে জানলাম এবং তার বিস্তারিত পরিচয়, তার রাজনৈতিক দর্শন সম্পর্কে জানলাম। ভবিষ্যতে আরও এরকম ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আশা করি উৎসাহ প্রদান করবেন। আসসালামু আলাইকুম।